টিউলিপ সিদ্দিকী, টিউলিপ সম্পর্কে আপনারা সবাই জানেন, এখন আর তাকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ, তিনি ইংল্যান্ডের পার্লামেন্ট মেম্বার, মন্ত্রীও, তিনি সেখানকার মন্ত্রী হয়েছেন। তার বিরুদ্ধে অনেক অভিযোগ, তিনি বিনা পয়সায় বাড়ি নিয়েছেন, বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র নিয়ে অনেক কেলেঙ্কারি করেছেন, এই ধরনের মামলা তার বিরুদ্ধে চলতেছে। যে কোনো মুহূর্তে তার মন্ত্রিত্ব চলে যেতে পারে, সংসদ সদস্য পদও চলে যেতে পারে। এই ধরনের আমরা কথাবার্তা মিডিয়ার মাধ্যমে এর আগে জেনে ফেলেছি, অতএব এ নিয়ে লম্বা কথা বলার কোনো প্রয়োজন নেই। এই নিয়ে কথা বলেছেন আমাদের শফিকুর রহমান, আমিরে জামায়াত শফিকুর রহমান। তিনি বলেছেন শেখ হাসিনার বোনের মেয়ে সেখানে, সেখানে বলতে ইংল্যান্ডে, ইংল্যান্ডের সংসদ সদস্য এবং ভাগ্যক্রমে মন্ত্রীও হয়েছিলেন। এখন দুর্নীতির দায়ে সেখানকার দুর্নীতি দমন কমিশন তাকে জিজ্ঞাসাবাদ করছে। এটা বাংলাদেশের জন্য এবং জাতির জন্য লজ্জার। আমাদের লজ্জা করে কি হবে, তাদের তো লজ্জা নাই। তিনি একথা বলেছেন যে আমাদের লজ্জা করে কি হবে, তাদের তো লজ্জা নাই। সম্পত্তি তাদের কাছে সব, টাকাই তাদের কাছে বড়। তারা বলতেন আমার কলিজা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ হচ্ছে আমার হৃদয়, আমার কলিজা, এই বাংলাদেশের মানুষই আমার সব, এরাই আমার আপন। আমার বাবা মা সবাই তো নিহত মারা গেছেন, তার মানে বাংলাদেশের জনগণ এরাই হচ্ছে আমার আপন, এরাই আমার কলিজা, এরাই আমার সব। অথচ দেখেন তার ছেলে বা মেয়ে এরা কেউ বাংলাদেশের কোনো ছেলে বা মেয়েকে পছন্দ করতে পারেন নাই। সমগ্র বাংলাদেশটা হচ্ছে তাদের হৃদয়, অথচ এই হৃদয়ের ভিতরে একটা ছেলে বা একটা মেয়ে নাই যাদের সাথে তারা আত্মীয়তার সম্পর্ক করতে পারেন। তারা দুজন ইহুদি, তাদের ছেলেরা দুজন খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছেন এবং মেয়ে একজন ইহুদি ছেলেকে বিয়ে করেছেন। জামাতে আমি বলছেন যাক, মানুষ তো মানুষে বিয়ে করতেই পারে। তো এখন ভালোবাসা কোথায় গেল? এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। জামায়াতের আমির যেখানে প্রশ্নটা তুলেছেন, এটা কিন্তু একটা প্রশ্নবোধক কথাই বটে যে বাংলাদেশ হচ্ছে তাদের হৃদয়, বাংলাদেশ তাদের ভালোবাসার জায়গা, বাংলাদেশের মানুষই তাদের সব। বাংলাদেশের মানুষ সুখে থাকলে তারা সুখে থাকবে, বাংলাদেশের মানুষ দুঃখে থাকলে তারা দুঃখে থাকবে।
এত এত ভালোবাসা বাংলাদেশের জন্য, তাহলে তাদের কপালে কেন বাংলাদেশের কোনো মেয়ে বা ছেলে জুটলো না? আত্মীয়তার জন্য, বিবাহ বন্ধনের জন্য তারা বাংলাদেশের একটা মানুষের খুঁজে বের করতে পারলেন না। তাহলে এই এতগুলা মানুষকে ভালোবাসেন, এটা মানেটা কি? এটা আসলে জানা মানে জাতীয় প্রশ্ন। এটা হচ্ছে কি, এখন বর্তমানে এটা জাতীয় প্রশ্ন হয়ে দাঁড়াইছে।